মঞ্চে ডেকে নিচ্ছি শাহ তাসনিমুল হাসান জুনায়েদকে, কক্সবাজারের বন্ধু। দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, সূরা ফাতাহ 28-29 আয়াত পারবে তো? ইনশাআল্লাহ, তোমার জন্য শুভকামনা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة.
ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, কঠিন চ্যালেঞ্জে মনে হয় উতরেই গেল। শেষ মুহূর্তে এত অসাধারণ তেলাওয়াত আমার এই বন্ধু করলো, শাহ তাসনিমুল হাসান জুনায়েদ। চমৎকার, আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। কিন্তু প্রধান বিচারক আপনি বলবেন আপনার কেমন লেগেছে?
চমৎকার, চমৎকার। এবং আজকের এই রমজানের শেষের 10 দিনে আমরা যখন লাইলাতুল কদর তালাশ করছি, আমরা যখন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, রব্বুল আলামিনের এই খোঁজখবরের এই তল্লাশির মধ্যে আছি, তখন আমরা তালাশ করে পেলাম আমাদের এই হাসানকে। চমৎকার তেলাওয়াত করেছে, আশা করি সে বিশ্ববিখ্যাত কারি হবে। আল্লাহ তাকে তৌফিক দান করুক, আমিন।
আমিন। জি, আমরা একটু আবু সালেহ মোহাম্মদ মুসা আপনার কাছ থেকে শুনতে চাইব।
চমৎকার তেলাওয়াত করেছো। তোমার তেলাওয়াত শুনে মনে হচ্ছে তুমি খুব সাবধান ছিলে আজকে, হ্যাঁ, যেন একটু এদিক সেদিক না হয়ে যায়। তো এটা করতে যেয়ে তোমার তেলাওয়াতের ভিতরে তুমি একটু ক্লান্ত হয়ে গেছো, এই ছাপটা পরিলক্ষিত হয়েছে আমার কাছে।
শেষ বিকেলে, পড়ন্ত বিকেলে এরকমটা হবেই।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক দূর তো পার হয়ে এসেছে। এটা হলো 22তম তাদের কম্পিটিশন আজকে।
22 রোজা চলতেছে। তো আরো ভালো করো, মেহনত করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে চূড়ান্ত সফলতা দান করুন, আমিন।
আমিন। জুনায়েদ, দেখা যাক ফলাফল কি হয়। ফলাফল ডেকে নিচ্ছি মোহাম্মদ শাহাদাত হোসেন সিয়াম, মোহাম্মদ আবুল বাশার, সাইদ আহমদ ও শাহ তাসনিমুল হাসান জুনায়েদকে।
Sawtul Quran, Sawtul Quran, Sawtul Quran, Aman Sim Sawtul Quran.
আমি যেই বিদায়ী বন্ধু তাকে বিদায় দিতে ভীষণ কষ্ট হবে, কারণ স্পেশালি আমি তার অনেক বড় ফ্যান, তার চমৎকার কণ্ঠ, সুন্দর সাবলীল উপস্থাপনা, কিন্তু কি কারণে যেন তিনি ওই মুহূর্তে খেই হারিয়ে ফেলেছেন। যাই হোক, আগে গুড নিউজ দিয়ে শুরু করতে চাই। আজকে এই সুন্দর আয়োজনে চ্যাম্পিয়ন অব the day হয়েছে যে বন্ধু, কোয়ার্টার ফাইনাল থেকে ডিরেক্ট সেমিফাইনালে যে যাচ্ছে, যে বন্ধুটি কে যাচ্ছে সেমিফাইনালে সবার আগে সর্বোচ্চ নাম্বার পেয়ে, তার নাম হচ্ছে তাসনিমুল হাসান জুনায়েদ নয়, তার নাম হচ্ছে ঢাকার বন্ধু মোহাম্মদ শাহাদাত হোসেন সিয়াম। জাযাকাল্লাহ। One more time I would like to thanks from bottom my heart. জাযাকুমুল্লাহ খায়ের। অসাধারণ, অসাধারণ। বারাকাল্লাহ ফি সাউতিক ওয়া ইলমিক ওয়া তুআতিক ওয়া হিফজিক। আল্লাহ তাকে সব দিক থেকে কবুল করুক। দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে 22 রমাদানে এসে একজনকে আমাকে ছেড়ে দিতে হচ্ছে, এটা সত্যি কষ্টকর, বাট আপনারা শুনলে ভীষণ অবাক হবেন, সামান্য একটু নাম্বারের কারণে একজন বন্ধুর জার্নি এখানেই শেষ হচ্ছে, এবং সেই বন্ধুটি হচ্ছে ফরিদপুরের বন্ধু নয়, ফরিদপুরের বন্ধু নয়, তাহলে বাকি থাকলো লক্ষ্মীপুরের বন্ধু মোহাম্মদ আবুল বাশার। প্রিয় বন্ধু, আমার ভীষণ কষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, বিদায় বন্ধুকে বিদায় দিচ্ছি। আগামী বছর আবার দেখা হবে তোমার সাথে। আগামীকাল আবার ফিরে আসছি, কোয়ার্টার ফাইনালে দেখা হবে বাকি চারজন বন্ধুর সাথে, যারা চ্যালেঞ্জের মুখোমুখি হবে এই মঞ্চের লটারির মাধ্যমে। সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, সুস্থ সুন্দর জীবনের প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।
উচ্চকিত সত্যবাণী নিত্য মহিয়ান, সাওতুল কুরআন, সাওতুল কুরআন, সাওতুল কুরআন, আমান সিম সাওতুল কুরআন।